নমস্কার, আমার নাম পবিত্র দাস, আমি আসছি সাবানা সিড প্রাইভেট লিমিটেড পক্ষ থেকে। তো আপনারা যেরকম দেখছেন আমার একটা ধানের ক্ষেতে এখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। আর এখানে একজন চাষি ভাই আমার সাথে আছেন, উনি একটা ধান লাগিয়েছেন। তো আমিও চাষি ভাইকে জিজ্ঞেস করবো যে কি ধান লাগিয়েছেন বা কীরকম কি হয়েছে, সাথে আপনাদেরকেও আমরা জানাবো যে ধানটা কীরকম হয়েছে, তার কি কি গুণাগুণ পেয়েছে। তো আসুন চাষি ভাইয়ের সঙ্গে আগে পরিচয় করে দিই। দাদা নমস্কার, আপনার নামটা যদি আমাদের দর্শকদেরকে আপনি বলেন একটু।
নমস্কার, আমার নাম পরিমল চন্দ্র বর্মন।
পরিমাণ চলতো মরমান, ঠিক আছে। এই কোন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি?
আমরা এটা বোচাগাড়ি গ্রামে দাঁড়িয়েছি,
বোচাগাড়ি গ্রামে দাঁড়িয়ে আছি, তাই তো? এটা ব্লক কি পড়ছে?
মাথাভাঙা 1, কোচবিহার।
মাথাভাঙা 1, কোচবিহার, তাই তো? কোচবিহার বলছে। আপনার ফোন নাম্বারটা যদি দর্শকদেরকে একটু বলেন খুব ভালো হয়।
ফোন নম্বর হচ্ছে 9733718923, 9733718923।
আরেকবার বলেন। 23। তো আমরা দেখছি যে এখানে একটা সুন্দর ধানের ক্ষেত হয়েছে, ঠিক আছে। তো এই ধানটা কি ধান আপনি লাগিয়েছিলেন?
আমি সাবানা কোম্পানির 7501।
মানে এই যে ধানটা আপনার ফটো এখানে হাতে রয়েছে, এই প্যাকেটটাই আপনি এখানে লাগিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ, এই প্যাকেটটা আমি এখানে লাগিয়েছি। হ্যাঁ,
তো এই যে আপনি ধানটা লাগিয়েছেন এখানে, আমরা দেখছি পেছনে সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে। তো এই ধানটার মধ্যে আপনি কি কি গুণাগুণ পেলেন বা কি কি জিনিস দেখলেন যেগুলো দর্শক ভাইকে বললে দর্শক ভাইরা উপকৃত হবে?
আমি এই ধানটা লাগিয়ে গুণগুণ পাইলাম। অন্যান্য ধানের তুলনায় শিশির মধ্যে যে পাশকাঠিটা, এইখানে তোমার 300 350 ধান আছে। প্লাস ওই ধান যে লাগানো হয়, লাগানোর ক্ষেত্রে অন্যান্য ধানের ক্ষেত্রে ওই একটু দূরে দূরে লাগায়, এটা যে পাশাপাশি লাগাই তাতে আমরা ধানটা বেশি পাবো। এতে আমি ফলন খুবই ভালো দেখলাম। তাই আমার আগামী দিনে আমি এটা ছাড়া আদার্স অন্য কিছু করব না।
করবো না, তাই তো? তো দাদা যেরকম বলছে, আমি জিনিসটাকে আরেকটু ভালোভাবে বলে দিই। দাদা বলতে চাইছে যে আমরা একটু আগে জাস্ট এই এখানে যে শীষ আছে, এই শীষ, এই যে আপনারা দেখতে পারেন সবাই, এখানে যে শীষ আছে, এই শীষ আমরা একটু আগে জাস্ট দাদা গুনে দেখলো। তো একটা শীষের মধ্যে দাদা আমরা গুনলাম কটা করে আছে দানা মোটামুটি?
300 থেকে 350,
মোটামুটি 300 থেকে 350
এই যে এই কাকু, আমি পাশে একটু দেখাতে বলবো, এই কত করে ছিল কাকু এটা?
300 থেকে 325, 350।
300 থেকে 350টার মতন কাকুরা আমার এখানে সবাই গুনলাম, তো দেখতে পেলাম 300 থেকে 350টার মতন দানা আছে, ঠিক আছে। আরেকটা কাকু যেটা জিনিস বললো যে অন্যান্য যে ধান লাগানো হয়, ঠিক আছে, সেই ধানে এই যে নিচে একটু দেখাবো, এই যে আপনারা গ্যাপিং দেখতে পাচ্ছেন, এই গ্যাপিং অনেক বেশি দিতে হয়, কারণ পাশকাঠির সাইজ জায়গা নিয়ে নেয় তার জন্য।
ডিস্টেন্স
কিন্তু আমাদের ধানে সেই ক্ষেত্রে সাইজ মানে গ্যাপিংটা অনেক কম দিতে হয়, তার জন্য বিঘাতে কিন্তু ধান ফলন প্লাস হচ্ছে ধান যে কোয়ান্টিটি ধান সেটা বেশি পাওয়া যায়, ঠিক আছে।
ফলনটা বেশি পাওয়া যায়।
তো আমরা যেমন এখানে আমি ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে, এখানে আমরা 5 বাই 5 আজকে 5 মিটার বাই 5 মিটার আমরা জায়গা কেটেছি, ঠিক আছে। কেটে পরে এখানে ধানের যে হবে ফলন সেটা আমরা ক্যালকুলেশন করে আগামী ভিডিওতে আমরা সেটা আনার চেষ্টা করবো। আর দাদাকে আমরা বলবো আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কোনো কিছু বলেন যে এই ধানটা লাগিয়ে পরে কিরকম কি হলেন বা পরবর্তী ক্ষেত্রে কি করবেন।
আমরা এটা তো বর্ষাকালের এটা আমরা চাষাবাদ করছি, আর আগামীতে সামনেই মানে আমরা বড় চাষ করব, এই ধানটাই আমরা বড় চাষ করব। হ্যাঁ,
বড় চাষ করবেন তাই তো? আর অন্য চাষিদেরকে আপনি কি বলবেন?
অন্য চাষিরা এখানে আসছে, এরা সবাই দেখবে, দেখে সত্যিই যদি এটা প্রোডাক্ট ভালো তাহলে এরা সবাই প্রয়োগ করবে হ্যাঁ, 7501।
এই 7501 ধানটা তো? ঠিক আছে, নমস্কার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
তো পরের ভিডিও আমরা দেখাচ্ছি যে 5 বাই 5 সেন্টিমিটার কেটে মিটার কেটে পরে কতটা ধান এলো, আর সেটা ক্যালকুলেশন করে আমরা বিঘায় কনভার্ট করে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। নমস্কার। এই যে আপনারা দেখলেন আমরা ওখানে কাটলাম, ওখানে 5 মিটার বাই 5 মিটার। তো এখানে এখন ওজন দেওয়া হচ্ছে। কাকু ওই পাল্লাটা কত? 5 কেজি।
মোর যেটা কসম আমার সিস্টেম
কত কেজি? কত কেজি? 20 কেজি?
30 কেজি।
30 কেজি না 20?
ধানটা আটকে আছে না, 30 কেজি।
হ্যাঁ। নমস্কার, আপনারা দেখলেন যে আমরা ওইখানে 5 মিটার বাই 5 মিটার কেটেছিলাম, ঠিক আছে। তো এখানে আমরা কেটে পরে এনেছি, তো ওজন দেওয়া হলো। ওজন দিয়ে পরে কাকু এখানে কত হলো? 5 মিটার
এখানে 20 কেজি,
20 কেজির মতন হয়েছে, ঠিক আছে। তো 20 কেজির মতন যদি আমরা হিসাব করা হয় এখানে 5 মিটার বাই 5 মিটারে বাই 5 মিটার মানে হচ্ছে 25 মিটার স্কোয়ার আমরা কেটেছিলাম ওখানে, ঠিক আছে। তো এখানে ওজন দেওয়া হয়েছে। কাকু ওজনটা কত হলো? একটা আপনি 20 কেজির মতন ওজন হয়েছে।
ওটা 20 কেজি,
তো আপনাদেরকে আমি ক্যালকুলেশনটা এখানে বুঝিয়ে দিই। এখানে যেহেতু মনে চলে এক বিঘাতে কত মন করে হলো, এখানে একটু আসুন।
আচ্ছা,
এখানে ব্যাপার হচ্ছে যে ধরুন আপনাদের এখানে 20 কেজি করে হলো, ঠিক আছে। তো 25 মিটার স্কোয়ারে 25 ডিভাইডেড বাই 20, ঠিক আছে।
হুম হুম
আমরা একরে প্রথমে বার করি, ইন্টু হচ্ছে 4000 মিটার স্কোয়ারে এক একর, ঠিক আছে।
আমি একটা কথা বলি,
20 ডিভাইড বাই 25, ঠিক আছে, ইন্টু হচ্ছে 4000 মিটার স্কোয়ার, ঠিক আছে। এটা 32 কুইন্টাল আপনাদের এখানে গেল হচ্ছে যে পার একরে।
হুম পার একর।
এবারে আপনাদের এখানে বিঘাতে যেহেতু ক্যালকুলেশন হয়, আমি বিঘাতে ক্যালকুলেশন করে দেখাই।
হ্যাঁ, বিঘাটা বার করেন।
ইন্টু হচ্ছে আমরা জানি যে 3 বিঘাতে হচ্ছে যে 1 একর, ঠিক আছে।
হ্যাঁ,
3 দিয়ে যদি ডিভাইড করি তাহলে সেক্ষেত্রে হলো প্রায় 1066, মানে অন এভারেজ 1100, প্রায় 11 কুইন্টালের মতন।
বিঘায়।
এবারে আপনাদের এখানে 11 কুইন্টাল, সেটাও যদি বলি আপনারা এখানে মনে কনভার্ট করেন, ঠিক আছে। তো আমরা জানি যে 40 কেজিতে হচ্ছে যে 1 মন, ঠিক আছে।
হ্যাঁ, এক মন বড় করা যায় না।
তো এটা যদি 40 দিয়ে আমরা ভাগ করি তাহলে পাই আপনারা দেখতে পাচ্ছেন 27.5 মন করে এখানের এই ধানটা গেল, ঠিক আছে। এটা হচ্ছে খারিফে লাগানো হয়েছিল, সেটা 27.5 মন 28 মন করে অন এভারেজ গেল। তো এখানে আমি দর্শকদেরকে জিজ্ঞেস করবো যে 27.5 মন করে গেল, আপনারা কি এটা বড় সিজনে লাগাবেন কি লাগাবেন না?
ভাই আমি একটা কথা বলি, লাগাবো।
আর বড়টার কথা আমি বলতে চাই, এটা বড় হলে 30 মন পার হয়ে যাবে।
বছর
পার হয়ে যাবে। তো আপনারা এটা দেখে খুশি তো?
খুশি।
লাগাবেন তো সবাই?
অবশ্যই।
ওইদিকে কাকুরা কি বলে, লাগাবেন তো?
অবশ্যই।
ব্যাস, ব্যাস।